আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ম্যাক্সি নিয়ে। এখানে মাদার কেয়ার থাকবে, নর্মাল ম্যাক্সি থাকবে, বুটিক্সের মধ্যে থাকবে, একদম 100% সুতির মধ্যে থাকবে, বয়েল এমব্রয়ডারি থাকবে, তারপর হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। এতগুলো ম্যাক্সি আমরা একটি ভিডিওতে দেখাবো। আমরা দেখাচ্ছি গাউসিয়া মার্কেটের অপোজিটে নুরানি মার্কেটের তৃতীয় তলা। একটু দেখেন, এই যে গাউসিয়ার গেটটা, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নূর মেনশন, আর এটা হচ্ছে স্মাইল মেনশন। সোজা বরাবর গেট থেকে তিন তলায় তাকালেই ওনাদের দোকানটা দেখতে পাবেন। একে কর্পোরেশন ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন, 161 নুরানি মার্কেট, তৃতীয় তলা। এখন দেখাচ্ছি একদম বড় সাইজ 50 বডির একটি ম্যাক্সি,
48 50।
48-50 বডির একটা ম্যাক্সি, একদম সফট অয়েল কটনের মধ্যে। গলায় এরকম আপনার হচ্ছে জামদানি টাইপের ডিজাইন করা আছে, সামনে তিনটা বোতাম আছে। মাদার কেয়ার হিসাবেও নিতে পারবেন, নর্মালি যে কেউ পরার জন্য নিতে পারবেন। এটার কালারগুলো দেখাচ্ছি, কালার দেখেন, মিষ্টি কালার, পার্পেল কালার, বাসন্তী কালার, ব্লু কালার, এটা আবার আরেকটা ডিজাইন, এই দেখেন এখানে আবার ডলার বসানো আছে।
আর একটা ডিজাইন
একেবারে লো প্রাইসে এগুলো পেয়ে যাবেন, হোলসেল প্রাইসে। প্রাইস থাকছে 350।
350 করে।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার খুবই ফ্যাশনেবল একটা ঘটি হাতার ম্যাক্সি।
কোটিয়ালা
এটা কিন্তু একদম একটা ইয়াং টিনেজ মেয়ে থেকে শুরু করে একদম মানে হচ্ছে এটা একটু ইয়াংদের জন্যই, যে কোনো বয়সের মানুষই চাইলে পরতে পারবে। এটার বডি হবে
48।
48, ঠিক আছে, লং 52-53 হয়ে যাবে। কালার দেখান, এই দেখেন কালার দেখাচ্ছি, ক্রিম কালার, ব্লু কালার, দেখেন কালারগুলো দেখেন। এগুলো কিন্তু একদম হচ্ছে আনম্যারিড মেয়েরা, ম্যারিড মেয়েরা যে কেউ পড়তে পারে, সামারে একটু কমফোর্টেবল ওয়্যার হিসাবে। এটা দেখেন, এটাও কিন্তু বিশাল বড় বডি, বুটিক্সের, কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে।
জি জি 50।
কালার উঠে গেলে নিয়ে আসবেন, চেঞ্জ করে দিবে ভাইয়ারা। এই যে দেখেন
এগুলো কালার যাবে না ইনশাআল্লাহ।
কয়েকটা কালার আছে, পার্পেল, পেস্ট, ল্যাভেন্ডার, মাস্টার্ড, দাম থাকবে 350 করে।
6টা কালার 350 করে, 350।
এটা দেখেন, এগুলো হচ্ছে আপনার প্রিন্টের, একদম সফট কটন প্রিন্টের।
বডি 45 46। ফ্যাব্রিকের কোয়ালিটি অনেক ভালো।
অনেকে আছেন না একটু ছোট বডি চান, চিকন আপুরা আছেন, 45-46 বডি হবে, সামনে আবার বুতাম আছে, 45-46, ঠিক আছে।
জি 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 45। হ্যাঁ, ঘেরও বেশি নাই।
কালার দেখান, এই দেখেন প্রিন্টগুলো দেখাচ্ছি, যার যে প্রিন্ট ভালো লাগবে নিয়ে নেবেন, স্ক্রিনশট নেন। এটা আবার বাটিক ডিজাইনের মধ্যে, একটু পিঙ্ক। এটা দেখেন, এটা হচ্ছে আপনার সিভিট স্কাই। এটা দেখেন, এটা একটা কালার।
আচ্ছা ভাইয়া,
ঝটপট অর্ডার করবেন, যার যেটা ভাল লাগবে। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এগুলোর প্রাইস কত থাকবে? প্রিন্টের গুলো 350।
350 করে, 350।
প্রিন্টের এগুলোর দামও থাকবে 350। ফ্যাব্রিক্স খুব নরম, সফট, কালার গ্যারান্টি ফ্যাব্রিক্স পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, গ্রিন কালার, পিঙ্ক কালার, এটা দেখেন, ঠিক আছে। প্রাইস থাকছে 350। কালার আরো দেখাচ্ছি, এই যে দেখেন, প্রাইস থাকবে 350। বর্তমানে 350-এ একটা রেডিমেড ম্যাক্সি পেয়ে যাচ্ছেন। বর্তমানে এই প্রাইসে আপনাকে কেউ দিতে পারবে না। একটা সেলাই করা কমপ্লিট ম্যাক্সি 44 46 বডি হয়ে যাবে ইনশাল্লাহ। বাবল প্রিন্টের মধ্যে
দুই পাশে জিপার দেওয়া আছে।
সুন্দর একটা ম্যাক্সি দেখাচ্ছি, দুই পাশে জিপার দেয়া আছে, ঠিক আছে, দুই পাশে জিপার দেয়া আছে, ফ্রি সাইজ। হ্যাঁ, লংটা 52-53 হয়ে যায়, বডি এটার 50 40 50 তো আছে এটা ডেফিনেটলি, তাও অনেক সময় দেখা যায় একটু কোনোটাই কম হয়ে যায়, আপনারা একটু জেনে কনফার্ম হয়ে নেবেন। কালার দেন ভাইয়া। এই দেখেন বাবল প্রিন্টের মধ্যে কি সুন্দর কালার দেখেছেন। এই দেখেন ইয়েলো কালার, পিঙ্ক কালার, এটা একদম স্কিন কালার। ওয়াও, এটা কি চমৎকার একটা কালার দেখেন। এগুলো কি মাদার কেয়ার ভাইয়া?
জি জি আপা, মাদার কেয়ার, দুই পাশে জিপার দেওয়া।
ও আচ্ছা, আপনার হচ্ছে বাবল প্রিন্টেডটা ভিউয়ার্স দুই পাশে জিপার দেয়া মাদার কেয়ার, এগুলো দুই পাশে জিপার দেয়া মাদার কেয়ার।
এগুলো জিপার দেওয়া।
এটা দেখেন, এটাও মাদার কেয়ার তাই না?
জি
এগুলো মাদার কেয়ার। এখন কি আমরা সব মাদার কেয়ার দেখাবো ভাইয়া?
জি জি, সব মাদার কেয়ার দেখাবো।
প্রাইস থাকবে কত মাদার কেয়ারের?
350 করে।
মাদার কেয়ার গুলো 350 দিচ্ছেন?
জি,
আচ্ছা ঠিক আছে।
এগুলো
এটা দেখেন, এটার প্রিন্টটা খুব সুন্দর, ব্লু কালার, ভাবলাম যে খুলেই দেখাই, খুব সুন্দর কিন্তু দেখেন, একদম কোয়ালিটিটা খুবই ভালো, দেখেন কোয়ালিটিটা খুবই ভালো।
ফ্যাব্রিক্সের কোয়ালিটি আপা অনেক ভালো, খুব ভালো।
ওকে, এই যে দেখেন কালার দেখাচ্ছি, যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, চারটা কালারই সিমিলার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন সেম, এটি জিপার আছে, জিপার আছে, সব কিন্তু জিপার।
আরো ডিজাইন, প্রত্যেকটার জিপার আছে, প্রত্যেকটার জিপার থাকবে ইনশাল্লাহ।
এখন যা দেখাবো সব জিপার দেওয়া, সব জিপার দেওয়া।
হ্যাঁ, প্রাইস থাকবে 400 করে, ঠিক আছে।
হ্যাঁ, 400 করে আপা। জি, সবগুলো প্রাইস 400 করে, একদম ফিক্সড প্রাইস।
400-র আরো কালেকশন আছে।
এগুলো ফ্যাব্রিক্সের কোয়ালিটি ভালো তো, এই জন্য প্রাইসটা একটু বাড়ে।
ফ্যাব্রিক্সের কোয়ালিটি যেমন প্রাইসও তেমন থাকবে। দেখেন এই ভিডিওতেই কিন্তু 350 টাকার মাদার কেয়ারও দেখানো হয়েছে, আর এগুলো হচ্ছে 400 টাকা, 400 টাকা।
জি জি, আবার এই যে দেখছেন প্রিন্ট করা 400 টাকা করে। জি,
এগুলোর ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো। কালার দেখেন, এই যে দেখেন, প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা করে।
এখন দেখাবো যারা আরো ভালো চান। হ্যাঁ, আপনার হচ্ছে একটা কথা আছে না বাংলায় প্রবাদে, গুড় যেমন মিষ্টি তেমন হবে, তো ফ্যাব্রিক্স কোয়ালিটিটা যেমন হবে আপনার প্রাইসও সেরকম দিতে হবে।
জি জি
এই যে ফ্যাব্রিকটা দেখছেন এটা হচ্ছে ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্স। হ্যাঁ হ্যাঁ, অর্গেন্ডি না, ইন্ডিয়ান অর্গেন্ডি।
জি জি জি
এটা বাংলাদেশে তৈরি হয়েছে, ফ্যাব্রিকটা বাইরের, সেই জন্য এটা আপনারা এত কমে পাচ্ছেন মাত্র 550 টাকা।
550।
ভিউয়ার্স, এটা বডিতে দেওয়ার পর আপনার মনে হবে না আপনি কিছু পরেছেন, এইরকম ফিল আসে, কারণ আমি নিজে এই ফ্যাব্রিক্স ইউজ করি। কালার দেখান ভাইয়াদের, এই ফ্যাব্রিক্সগুলো আমি নিজে পরি বাসায়, খুবই আরামদায়ক। কালারও সফট কালার, গরমে অনেকেই চায় যে একটু সফট, একটু মানে আইসুথিং কালার ইউজ করতে। দেখেন প্রাইস থাকছে 550। একে কর্পোরেশন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।